আসসালামু আলাইকুম। টপ স্টাইল আবারও নিয়ে আসলো আনিকা বুকরা। বুকরা পরবে আনিকা, পাগল করবে এলাকা। পুরাই লাল গোলাপি কালার বুকরা। গোলাপি কালার বুকরাটি খুবই অসাধারণ আনিকা বুকরা। এই সমস্ত বুকরা তৈরি করতে হলে অবশ্যই রায়বাজার টপ স্টাইলে চলে আসতে হবে। রায়বাজার আঠারো বাড়ির টপ স্টাইলে সকল প্রকার ইউটিউবার ডিজাইনের বুকরা তৈরি করা হয়। আর অবশ্যই নিত্য নতুন ডিজাইনের বোকরা তৈরি করার জন্যেই আমরা প্রতিদিন চেষ্টা করি। হাতায় ফুল দেওয়া আছে, তারপর হাতার মুখে আপনার বাটন, বিগলা, বিগলায় আপনার দুইটা বোতাম দেওয়া আছে। এটা আপনার চার পাটের বোকরা। এরকম ডিজাইনের বোকরা যে সমস্ত মেয়ে পরবে, সমস্ত মেয়ের পিছে সকল শ্রেণীর লোকজন অবশ্যই ঘোরাফেরা করবে। ঘোরাফেরা করবে না ঠিক আছে, কিন্তু বলবে যে না বোকরাটা অসাধারণ, অসাধারণ একটি বোকরা, এই কথাটা সকলেই বলবে। আর ইয়াং ফোলাফান তো অবশ্যই ঘোরাফেরা করবে, এটা তো বাস্তব, এটা বাস্তব। ইয়াং ফোলাফান অবশ্যই বোকরা ফলো করবে, প্লাস বোকরাটা যে পরছে তাকেও ফলো করবে, করতে হবে, কারণ বোকরার ডিজাইনটা তো অতুলনীয়। কথায় আছে বোকরা পরবে আনিকা, পাগল করবে এলাকা। আমার দোকানের সাইনবোর্ডটা দেখাইলাম। দোকানের সামনে এরকম একটা সাইনবোর্ড দেওয়া আছে। এটা আমার মার্কেটের গলিটা, এটাই আমার দোকান। আবারও বোকরাটা স্পষ্ট করে দেখাচ্ছি, সকলেই দেখেন। সর্বোচ্চ ক্লিয়ার দেওয়ার চেষ্টা করলাম, দেখি কতটুকু ক্লিয়ার হয়েছে আপনারা বলেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।